শাক দিয়ে কি মাছ ডাকতে চান হিরণ সাহেব? যে আকাম কুকাম করছেন, আপনার অন্যায় অনেক জমা হয়ে আছে। সেই সাখাওয়াত সাহেবের বলেন যে সাখাওয়াত সাহেব নাকি মাথায় বানাবো টুপি পরায় দেয়। শুনেন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব আর ওই আপনার এই লিটন সাহেব আপনারা কোথায় ছিলেন? আন্দোলন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব, লিটন সাহেব আপনারা কোথায় ছিলেন? একটা ভিডিও ফুটেজ আপনারা কি দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন আর রাজনীতি করবেন, রাজনীতি থেকে আমি ছেড়ে দেবো। যদি আপনার সবার সাথে আমি কথা দিলাম, আপনার নিজের অতীত দেখেন। আপনি বলেন 40 বছর ধরে আপনি রাজনীতি করেন, 40 বছর ধরে আপনি কোথায় রাজনীতি করেছেন? আপনি একটু দেখান না। নেতৃত্বে আমরা যেই আন্দোলন করেছি তার একটু ইঙ্গিত আপনাদেরকে দিতে হয়, না দিলে আপনারা হয়তো বুঝবেন না। কারণ সাখাওয়াত ভাই এবং টিপু ভাইয়ের নেতৃত্বে আমরা, আমাদের এমনই সময় গেছে যে আপনার ওই আন্দোলনকে ঠেকাতে গিয়া আমরা যত করুণভাবে আমরা আন্দোলন করেছি। আমাদের রাতে ছিল ইটের ভাটা, রাতে আমরা থাকতাম ইটের ভাটার মধ্যে, ভোরা আইসে আপনার হাই রোডের মধ্যে দিতাম ব্রিকেট, এবং দিনে আমরা লিফলেট বিতরণ করতাম, সন্ধ্যার পরে আমরা মশাল মিছিল করতাম, আমরা গেরিলা যুদ্ধের মতন করছি। আজকে এই সাখাওয়াত ভাই, টিপু ভাই, সাখাওয়াত ভাইয়ের বিরুদ্ধে আপনি এইভাবে কুৎসা লটাচ্ছেন, আপনার নিজের চিন্তাটা আপনি নিজে করেন না, আপনি কি করেন, আপনি কিসে আছেন? আর আজকে এই তারা তাদের মতো লোকের বিরুদ্ধে আপনি যে যা বলে তা বলে গেছেন। আমি আপনার বলে দিই, আমি আপনাকে বলে দিই, একটা আপনার বলে যে বৈষম্য আন্দোলন 5ই আগস্টের যে লাস্টে আমাদের যে স্বাধীন পেলাম, 5ই আগস্টের যে আগে যে আন্দোলনগুলো হয়েছে, বৈষম্য স্বাস্থ্য আন্দোলন, ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব আর ওই আপনার এই লিটন সাহেব আপনারা কোথায় ছিলেন? একটা ভিডিও ফুটেজ আপনারা কি দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন, এই যে আর রাজনীতি করবেন, রাজনীতি থেকে আমি ছেড়ে দেবো। যদি আপনার সবার সাথে আমি কথা দিলাম, আপনার যদি ওই আন্দোলনে আপনাদের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না। আর সাখাওয়াত ভাই টিপু ভাইয়ের অবদান আমরা দিতে পারবো না। সাখাওয়াত ভাই টিপু ভাইয়ের জন্য আজকে আমরা রাজপথে ছিলাম এবং জীবনের মা ত্যাগ করে মামলা হামলা খায়া বাড়ি ঘর ছেড়েও তারপর আমরা ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়েছি। আজকে সেই সাখাওয়াত ভাই টিপু ভাইয়ের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, আপনি নিজের অতীত দেখেন। আপনি বলেন 40 বছর ধরে আপনি রাজনীতি করেন, 40 বছর ধরে আপনি কোথায় রাজনীতি করেছেন? আপনি একটু দেখান না। আজকে আপনি হঠাৎ করে যে আপনার এই 5ই আগস্টে আমরা দেশ স্বাধীন পেয়েছি এবং আমাদের তারেক রহমানের কথাগুলো আপনি শোনেন না। তারেক রহমান কি বলে? তারেক রহমান একটাই কথা হইলো যে আমরা জনগণের থেকে দূরত্ব হতে পারবো না, জনগণের কাছে যাব এবং এই দখলবাজ এবং চাঁদাবাজ সব কিছুর থেকে আপনার বিরত থাকতে হবে। আপনি কি চান? শাক দিয়ে কি মাছ ডাকতে চান হিরণ সাহেব? এটি চলবে না।
আপনার যে আকাম কুকাম করছেন, আপনার অনলাইন অনেক জমা হয়ে আছে, এটা কিন্তু সবাই জানে। বিজয় ভাইয়ের রিপোর্ট, সব রিপোর্টে গেলাম আছে। আপনি কিন্তু এটি ভুলে যায়েন না, কারণ একটা কথা হচ্ছে, নিজে নষ্ট হয়ে গেছেন, ওটার মধ্যে থাকেন। আজকে আমরা ক্লিন ম্যান, যার জন্য আজকে আমরা আন্দোলন করে নারায়ণগঞ্জ মহানগর সুনাম করেছি। আমরা আপনার মতন এই হিরুন সাহেব আর লিটন সাহেবের জন্য আমরা এই মহানগরের এই সুনাম নষ্ট করতে পারি না, আমরা নষ্ট করবো না, আমাদের সুনাম আমরা অক্ষত রাখবো। আপনি হিরুন সাহেব চিন্তা করেন না। আপনি আরেকজন লোক রাখছেন আপনার লগে, সেক্রেটারি না কি পরে হারুনুর রশিদ বরিশাল্লা, তারা জানেন সে একটা হলো চয়দারের ছেলে, তারা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এই এক ভাই হচ্ছে আপনার আওয়ামী লীগের থানার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, আর এক ভাই হচ্ছে আপনার হোলসেলার বলে কারে হোলসেলার কি না কয় বাবা না কি কয়, বাবার ডিলার ছিল, সে 10 বছরের সাজা পাইছে। আরেক ভাই হচ্ছে আপনার লগে থাকে, আপনার লগে থাকে, আপনার লগে থাকবে, এই যে লুটপাটের মধ্যে একটু জড়িত আছে আর কি। এটা তো আপনি ভালো করে জানেন আমার থেকে। আমি যদি মিথ্যা বলি তাহলে আপনি এটা প্রতিবাদ করেন, যদি কোনো আমার কথা মিথ্যা হয় তাহলে হিরণ ভাই আপনাকে আমি বলছি যে এমন কোনো কাজ করেন না। টিপু ভাই আমাদের যেভাবে আন্দোলন করছে এবং জেল খাটছে, এই সাগাত বা চিটাগাং লোক সব জায়গার মধ্যে যেভাবে মার খাইছে দেখেছেন, আমরা তো ছিলাম সাথে, আপনি তো ছিলেন না, আপনি তো দেখেন নাই। তাই আপনি আজকে বলেন যে কি কি না কি করে। আপনি জানেন উনি অ্যাডভোকেট হিসাবে পূর্বে অনেক নাম ছিল, সে ভয় পায় নাই, সে জীবনের ভয় পায় নাই। যে সাত খুনের মামলায় সে যেভাবে সে তার রিপিট করেছে, সে যেভাবে বক্তব্য দিয়েছে, সেইভাবে তাদের বিরোধিতা করেছে, আপনি দেখেন না এগুলা? যে আপনি কোন সেই সাগর সাহেবের বলেন যে সাগর সাহেব নাকি মাথায় মানে টুপি পরা দেয়। শুনেন, এই ধরনের মিথ্যাচার আর কখনো করবেন না। যদি করেন তাহলে কিন্তু আমরা আর আপনাকে, আমরা এই বন্দর উপজেলাবাসী আপনাকে ক্ষমা করব না।